pench এ আজকে লাস্ট ডে safari, এখন ব্রেকফাস্ট করছি। ভোর 5টা থেকে বেরিয়ে এখন বাজে প্রায় 10টা, 5 ঘন্টা হয়ে গেছে। আমরা গভীর থেকে গভীরতম জঙ্গলে ঘোরাঘুরি করেছি। এখন ব্রেকফাস্ট করে আরও একবার ঘুরে ব্যাক করব, তারপর লাঞ্চ করে নাগপুর হয়ে হায়দ্রাবাদ। প্রচুর অভিজ্ঞতা নিয়ে ফিরছি। গিয়ে সময় সুযোগ পেলে তোমাদের সাথে সব কিছু ডিসকাস করব। আমাদের সাথে আজকে একজন লেডি গাইড আছে, সনম, আর যথারীতি সবুজ আর ফুল অফ অক্সিজেন নিয়ে খুব এনজয় করে safari কমপ্লিট করলাম। নেক্সট ইয়ার আবার আসবো। কংক্রিটের দেওয়ালে আবার ফিরে যেতে হবে, সভ্য জগতে ফিরে যেতে হবে, সো কল সভ্য জগৎ। দারুণ অভিজ্ঞতা হলো।